চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন BCCI বা ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে টিম ইন্ডিয়ার প্লেয়ারদের উপর বা বলতে পারেন পার্টিকুলারলি টেস্ট সেট আপের প্লেয়ারদের জন্য একটা বেশ কড়া নির্দেশিকা তারা জারি করেছিল। আইপিএল চলাকালীন মানে ওই জায়গায় ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে একদম মানে ক্লিয়ার কাট করে বলেই দেওয়া হয়েছিল যে লাল ডিউক বলে প্লেয়াররা যেন মানে প্রতিনিয়ত প্র্যাকটিস করে। মানে পার্টিকুলারলি আমি আবারও বলছি, টেস্ট সেট আপে থাকা যে সমস্ত আর কি প্লেয়াররা রয়েছেন তারা, মানে লাইক বিরাট কোহলি, রোহিত শর্মা, KL Rahul, Rishabh Pant, Jasprit Bumrah, Mohammad Siraj, Mohammad Shami, এই সমস্ত আর কি টেস্ট সেট আপে থাকা গুরুত্বপূর্ণ সদস্যরা তারা যেন আইপিএল চলাকালীনই লাল বলে প্র্যাকটিস করেন, পার্টিকুলারলি ডিউক বলে। ডিউক বলে কথাটা এই কারণেই মেনশন করছি কারণ মানে এই আইপিএল শেষ হওয়ার পরপরই মাত্র 3 সপ্তাহের মধ্যে ভারত কিন্তু ইংল্যান্ড সফরে চলে যাবে, যেখানে আর কি 5 ম্যাচের একটা ম্যারাথন টেস্ট সিরিজ খেলবে। আর বলে রাখা ভালো যে পার্টিকুলার সিরিজটার মধ্যে দিয়ে ভারত তাদের পরবর্তী মানে ওই টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা কিন্তু শুরু করতে চলেছে। আর ওই সাইকেলে কিন্তু এই আর কি ভারত ইংল্যান্ডের 5 ম্যাচের টেস্ট সিরিজটাই কিন্তু প্রথম সিরিজ। তো সেই কারণে মানে ওভারহোয়েলমিং কিন্তু এই সিরিজটা টিম ইন্ডিয়ার জন্য ভেরি মাচ ইম্পর্টেন্ট, কারণ ভারত মানে তাদের এই সাইকেলে যে 6টা টেস্ট সিরিজ খেলবে তার মধ্যে একমাত্র ইংল্যান্ডের এগেনস্টে আর অস্ট্রেলিয়ার এগেনস্টে যে দুইটা সিরিজ খেলবে ওই দুইটা সিরিজই একমাত্র 5 ম্যাচের, আর বাকি যে 4টা সিরিজ খেলবে সেগুলো কিন্তু 2 ম্যাচের। তো মানে ভারতকে যদি এই জায়গা থেকে বেশি পয়েন্ট কালেক্ট করতে হয় তাহলে কিন্তু ইংল্যান্ডের এগেনস্টে আর অস্ট্রেলিয়ার এগেনস্টে এই দুইটা টেস্ট সিরিজ কিন্তু খুবই ভাইটাল হতে চলেছে। আর আইপিএল শেষ হচ্ছে যেহেতু 25শে মে, আর ওই ইংল্যান্ডের এগেনস্টে টেস্ট সিরিজ যেহেতু ওই 20শে জুন, মানে ওই 3 সপ্তাহের মধ্যেই শুরু হতে চলেছে, তো সেই কারণে প্রস্তুতি যেহেতু আর কি খুব একটা বেশি সময় পাওয়া যাবে না হাতে, তো সেই কারণেই BCCI পক্ষ থেকে ওই চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীনই কিন্তু বলে দেওয়া হয়েছিল যে আইপিএলের ওই মাঝপথেই কিন্তু প্লেয়াররা ওই জায়গায় যেন মানে নিয়মিত লাল বলে ওই ডিউক বলে পার্টিকুলারলি প্র্যাকটিসটা শুরু করে দেয়। তো সেই কাজটা কি টিম ইন্ডিয়ার এই টেস্ট সেট আপে থাকা প্লেয়াররা এখনও পর্যন্ত কি করেছেন? মানে সেই রিলেটেড কোনো ফটোজ বা কোনো ফুটেজ বা কোনো ভিডিওস কিন্তু এখনও পর্যন্ত আমাদের হাতে আসেনি বা আমাদের চোখেও কিন্তু ওই জায়গায় এইরকম কোনো ব্যাপার কিন্তু পড়েনি। তো সেই কারণেই মানে এই পার্টিকুলার ব্যাপারটা নিয়ে কিন্তু মানে আমার মনে হয় টেস্ট সেট আপে থাকা সমস্ত প্লেয়ারদের কিন্তু খুবই সিরিয়াস হওয়া উচিত। এই মানে নির্দেশিকাটা BCCI তরফ থেকে এই কারণেই জারি করা হয়েছিল, তার মূল কারণ হচ্ছে ওই বিজিটি মানে বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের যে চরম ব্যাটিং ব্যর্থতা হয়েছিল, মূলত ব্যাটিং ব্যর্থতার জন্যই তো তাদের সিরিজটা খুইয়ে আসতে হয়েছিল। আর যে পার্টিকুলার সিরিজে হারার কারণে কিন্তু আমরা এর পরবর্তীতে মানে এই জুনের 11 তারিখ থেকে যে আর কি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা আছে, এই ফাইনালে কিন্তু আমরা নেই, প্রথমবারের জন্য ভারত ছাড়া আর কি ফাইনাল হচ্ছে। তো সেই আর কি ব্যর্থতা আর কি যাতে মানে ইংল্যান্ড সিরিজও আর কি না চলে, সেই কারণে মূলত ব্যাটারদের উদ্দেশ্যে কিন্তু BCCI এই নির্দেশিকাটা জারি করেছিল, পার্টিকুলারলি রোহিত শর্মা, বিরাট কোহলি, টিম ইন্ডিয়ার এই অন্যতম দুই সিনিয়র প্লেয়ার যাদের কিন্তু টেস্ট ক্রিকেটে আর কি ব্যাটিং ফর্মটা মানে চরম হতাশার মধ্য দিয়ে গেছিল ওই মানে অস্ট্রেলিয়া সফরে বলুন কিংবা তার আগের ওই টেস্ট সিরিজগুলোতে বলুন না কেন। রোহিত শর্মার তো ভয়ঙ্কর অবস্থা ছিল, অস্ট্রেলিয়া গিয়ে তিনি 5 ইনিংসে মোটে 31 রান করেছিলেন, তার ব্যাটিং গড় নেমে এসেছিল 6.2-তে। বিরাট কোহলি এক ম্যাচে সেঞ্চুরি করলো, তার পরবর্তীতে তিনি ওই জায়গায় জাস্ট নিজের ছায়ার সাথে যুদ্ধ করে গেছিলেন, মানে 200 রানও করতে পারেননি ওই 9 ইনিংস মিলিয়ে। মানে সিনিয়র ব্যাটারদের যদি এরকম অবস্থা হয় তাহলে ওই ঋষভ পান্ত, KL Rahul, যশস্বী জয়সওয়াল এদের তো আরও বেশি করে মনোযোগী হওয়া উচিত।
তো সেই কারণেই মূলত BCCI মানে ওই রকম নির্দেশিকা জারি করেছিল যে আইপিএল চলাকালীনই মানে ভারতের টেস্ট সেট আপে থাকা প্লেয়াররা যেন ওই লাল ডিউক বলে প্র্যাকটিসটা শুরু করে দেয়। আর এই জায়গায় আমি মনে করি এই টেস্ট সেট আপের যারা পেস বোলার রয়েছেন, ওই জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, এদেরও কিন্তু ওই জায়গায় একই সাথে এই লাল ডিউক বলে কিন্তু প্র্যাকটিসটা শুরু করে দেওয়া উচিত, যদিও তারা এখনও পর্যন্ত শুরুটা না করে। কারণ আইপিএল শেষ হতে কিন্তু মাত্র আর এক মাস মতোই বাকি। আর আমরা যদি ওই ইংল্যান্ডের এগেনস্টে টেস্ট সিরিজটার দিকে তাকাই তাহলে আর সব মিলিয়ে মোটামুটি ওই 1.75 মাস মতো সময় বাকি রয়েছে। তো আইপিএলে তারা খেলছে এই জায়গায় মানে সবাই মোটামুটি একটা আর কি নির্দিষ্ট ফর্ম নিয়েই খেলছে। রোহিত শর্মা আর কি শুরুর দিকে খুব একটা ভালো ফর্মে না থাকলেও শেষ দুই ম্যাচে তিনি ব্যাক টু ব্যাক দুইটা হাফ সেঞ্চুরি করে আর কি নিজের ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন। বিরাট কোহলির কথা বলবো, তিনি শুরু থেকে এইবারে মোটামুটি বেশ ভালো ফর্মে বা ভালো শেপেই রয়েছেন। জসপ্রীত বুমরা শুরুর দিকে কয়েকটা ম্যাচ মিস করলেও তার পরবর্তীতে তিনি ইঞ্জুরি ওই সমস্ত রিহ্যাবিলেশন প্রসেস কাটিয়ে কাম ব্যাক করেছেন বেশ ভালো মতোই। যদিও নিজের সেরা ছন্দে তাকে এখনও দেখা যায়নি, কিন্তু তিনি সেই শেপে ফিরে আসতে পারবেন দ্রুত, এরকমটাই মনে করা হচ্ছে। মোহাম্মদ সিরাজও শুরুর দিকে বেশ কয়েকটা ম্যাচ ভালো খেললো, তারপর নিজের ছন্দটা একটু আর কি হারিয়ে ফেলেছেন ঠিকই, কিন্তু আমার বিশ্বাস তিনি দ্রুতই ফিরে আসবেন। মোহাম্মদ শামির এই জায়গায় আর কি মানে ছন্দটা খুব একটা ভালো নেই, তাকে ওই জায়গায় কিন্তু মানে খুব ভালো মতো এই জায়গায় আর কি প্র্যাকটিস করে কাম ব্যাক করতে হবে, পার্টিকুলারলি ওই লাল ডিউক বলে। তো সেই কারণেই বলছি টেস্ট সেট আপে থাকা প্লেয়াররা যারা আর কি এই মুহূর্তে আইপিএল খেলছেন, তারা যদি এখন ওই BCCI নির্দেশিকা অনুযায়ী লাল ডিউক বলে প্র্যাকটিসটা না শুরু করেন, আমি মনে করি অবিলম্বে কিন্তু শুরুটা করে দেওয়া উচিত। তা আইপিএলে তাদের টিমের আর কি যে পজিশন থাকুক বা তাদের টিমের যাই অবস্থা হোক না কেন, দিন শেষে কিন্তু দেশটাই সব, দেশের হয়ে খেলেই কিন্তু আপনারা পরিচিতি পেয়েছেন। তো মানে দেশের সুপারস্টার বনেই কিন্তু আপনারা এখন আইপিএলে খেলার সুযোগ পাচ্ছেন, যে কারণে কোটি কোটি আর কি রুপিতে আপনারা কিন্তু ওই জায়গায় নিজের টিমকে সার্ভিস দেওয়ার সুযোগ পাচ্ছেন। তো সব মিলিয়ে মানে দেশের স্বার্থটাই আমার কাছে মনে হয় আর কি সবার আগে। তো সেই কারণে পার্টিকুলারলি টেস্ট ক্রিকেট মানে যে ফরম্যাটের থেকে আর কি অতি উত্তম ক্রিকেট এখনও মানে বেরিয়েছে বলে আমার কাছে মনে হয় না, যতই সে টি20 কিংবা টি10 এই ছোটো ছোটো সংক্ষিপ্ত ফরম্যাটগুলো বেরোক না কেন, test cricket is the test cricket, nothing will be comparable with test cricket, তা সে আর কি যতই আর কি মডার্ন ভার্সনের ক্রিকেট এসে থাকুক না কেন। তো সেই কারণেই আমি আবারও বলছি, ইংল্যান্ডের মাটিতে যদি ভারতকে আর কি সাফল্য পেতে হয়, বা ইংল্যান্ডের মাটি থেকে দীর্ঘ ওই 2007-এর পর থেকে কিন্তু ভারত এখনও পর্যন্ত টেস্ট সিরিজ জিতে আসতে পারেনি, তো সেই কারণে ওই দীর্ঘ একটা অপেক্ষার অবসান যদি কাটাতে হয় রোহিত শর্মার নেতৃত্বে এইবারে যদি ইংল্যান্ডের মাটি থেকে ভারতকে টেস্ট সিরিজ জিতে ফিরতে হয়, ইভেন যদি একটা ভালো ফলাফলও করে ফিরতে হয়, তাহলে আমি মনে করি BCCI যে নির্দেশিকাটা জারি করেছিল ওই ফেব্রুয়ারি মাসে, সেই নির্দেশিকাটা যেন এইবারে আর কি টেস্ট সেট আপে থাকা প্লেয়াররা একেবারে অক্ষরে অক্ষরে পালন করে লাল ডিউক বলে যেন অবিলম্বে প্র্যাকটিসটা শুরু করে দেয়। একমত হবেন আমার সাথে? কমেন্টে জানান।